আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির সত্তর নম্বর ওয়ার্ড। এটা আমুলিয়া মডেল টাউনের কাছাকাছি, এটা আতিক মার্কেট বলে, আমুলিয়া আতিক মার্কেট, ঠিক আছে। এটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে মিরপাড়া হইয়া, মোস্তমাজি হইয়া, মেরাদিয়া বাজার হইয়া, বনশ্রী হইয়া যে রোডটা ইয়ে গেছে রামপুরা বনশ্রী, এই রোডটা, ঠিক আছে, এই রোডটা। আর এদিকে হচ্ছে পুলিশ লাইনের রাস্তা, চল্লিশ ফিটের রাস্তা। এটা হচ্ছে হাইওয়ে রোডটা, এটা ঢাকা দক্ষিণ সিটির সত্তর নম্বর ওয়ার্ড। এটা আমুলিয়া মডেল, আমুলিয়া আতিক মার্কেট বলে। এই স্ট্যান্ডের নাম হচ্ছে আমুলিয়া আতিক মার্কেট, ঠিক আছে। এই মার্কেটের ঠিক অপোজিটে অপোজিটে এই রাস্তায়, এটা ষোলো ফিটের সরকারি রাস্তা। এর সামনে কিন্তু স্টাফ কোয়ার্টার একদম সামান্য দূরত্বে। এটা ষোলো ফিটের সরকারি রাস্তা, ঠিক আছে। এটা ষোলো ফিটের সরকারি রাস্তা, সরকারি হালত। এটার কাজ চলমান, পাকা করা রাস্তা পাকা হয়ে যাবে, সিসি ঢালাই হবে, রাস্তার কাজ চলমান, ঠিক আছে। এই রোডটা, এই রোডটা আবার ইয়ে ওই আমুলিয়া যে মডেল টাউন হচ্ছে, ওই রোড, ওই মডেল টাউনের গিয়া মানে এই যুক্ত হয়েছে। এগুলো সবই বিকৃত জমি, ঠিক আছে, বড় বড় কোম্পানির বিকৃত জমি এগুলো। এই রোডটা দিয়া একটু সামনে গেলেই তিন কাঠার মধ্যে, তিন কাঠার মধ্যে ছয়টা রুম সহ সেমি পাকা টিন শেড বাড়ি, দুই ডাবল গেট সহ বাড়িটা, ঠিক আছে। ঢাকা দক্ষিণ সিটির সত্তর নম্বর ওয়ার্ড। আপনারা জানেন আমি আমার নিজস্ব তত্ত্বাবধানে খোঁজখবর নিয়ে যেটা আমি ভেজাল মুক্ত মনে করি ওইটা আমি দেখাই। এটা হচ্ছে আমুলিয়া মডেল টাউনের জায়গা, ঠিক আছে। এটা হচ্ছে আমুলিয়া মডেল টাউনের প্রজেক্ট। এগুলো সব পলট আকারে বিক্রি হয়ে গেছে। আর এই রোডটা সরকারি রাস্তা ষোলো ফিটের। এগুলো আমার সবাই কাগজপত্র চেক করা আছে, কাগজপত্র আমি ঠিক পাইছি, ফিজিক্যালি তথ্যনীয়, বাড়ির সমস্ত সব কিছু ঠিক পাইছি, ঠিক আছে। এই রাস্তাটা পাকা হয়ে যাবে, ষোলো ফিটের রাস্তা হবে এটা, ঠিক আছে। আশেপাশে সব ঘনবসতিপূর্ণ এলাকা, এগুলো সব ঘনবসতিপূর্ণ এলাকা। এগুলো যেগুলো খালি দেখতেছেন এগুলো বিরাট বড় বড় কোম্পানির জায়গা, এগুলো বড় বড় কোম্পানির জায়গা এগুলো। হ্যাঁ, এই রাস্তার অপোজিটে police line, Demra police line, এগুলো বিক্রি করা জমি।
ঢাকা দক্ষিণ সিটি সত্তর নম্বর ওয়ার্ড। আপনারা জানেন আমি কোনো বেজাইলা জমি জমা নিয়ে জ্ঞানও তো কাজ করি না, আমার জ্ঞান থাকা অবস্থায় আমি কোনো বেজাইলা জমি জমা নিয়ে আমি কাজ করি না, করবো না ইনশাল্লাহ। যারা আমার মাধ্যমে কাজ করবেন দয়া করে তারাই আমাকে ফোন দিয়েন। ওভারটেক মিডিয়া, ওভারটেক ক্রেতা আমাকে ফোন দেওয়ার কোনো দরকার নেই। এই বাড়ির পাশেই হাইরাইজ বিল্ডিংয়ের কাজ চলমান, কর্নারের মানে একদম কর্নার, বাড়িটা কর্নারের মধ্যে, কর্নার প্লট তিন কাঠার, একদম পুরো তিন কাঠা, রাস্তা ছাড়া তিন কাঠার বাড়ি, রাস্তা ছাড়া তিন কাঠার বাড়ি, রাস্তা ছাড়া তিন কাঠা। বাড়ির পাশেই হাইরাইজ বিল্ডিংয়ের কাজ চলমান, তিন কাঠার প্লট, সামনে ষোলো ফিটের রাস্তা হবে, ঠিক আছে। এক ডাবল গ্যাস সহ ছয়টা রুম আছে, চব্বিশ হাজার টাকা রানিং ভাড়া চলমান। এটা রাস্তা, আরেকদিকে ছয় ফিটের রাস্তা, রাস্তা ছাড়া তিন কাঠার বাড়ি, রাস্তা ছাড়া তিন কাঠার বাড়ি, গ্যাস, বাথরুম, রুম আছে ছয়টা। পুরোপুরি একটা শান্তশিষ্ট পরিবেশ। তিন কাঠা, ঢাকা দক্ষিণ সিটির সত্তর নাম্বার ওয়ার্ড, ঠিক আছে।